বাহানা করতেছে। আমরা এই ব্যবসায়ীরা হ্যাঁ? রংপুর শহরে একটা শ্যামা সুন্দরী এবং কেটি খাল আছে, এই মোস্তাফিজার ভাইয়ের আমলের যে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, আজকে নয় মাস থেকে এরা মশা এবং মাছির একটা ইন্ডাস্ট্রি হয়েছে। প্রশাসন দেখে না, প্রশাসন খালি বলে অপেক্ষা করেন, সামনে একটা ভালো দিন আসতেছে। ভালো দিন আমার সামনে মোস্তাফিজার ভাই সৎ লোক, দক্ষ লোক আছে, তাই কি অবিলম্বে আমাদের মেয়র পদে পূর্ণবহাল করা হোক। এই আশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ আর আরেকটা কথা না বললে হবে না, বৈষম্যর যখন এখানে আন্দোলন হচ্ছে, আমি এই ব্যবসায়ী মহল থেকে আমি নিজের চোখে দেখেছি, নিজে আমি দেখছি এই মোস্তাফিজার ভাই সম্পূর্ণ বৈষম্যর ছেলে পেলে খাওয়া খাদ্য থেকে বিভিন্ন রকম সহযোগিতা করেছে। আজকে কেন?
লাঞ্ছিত হয় নাই, আমার ওয়ার্ডের জনগণ লাঞ্ছিত হচ্ছে, সেটা আমরা নিজ চোখে দেখতেছি। যাদেরকে প্রশাসক হিসাবে বসাইছে তারা তো আমলা। আরে আমলার নাই কামলা, সেই হলো আমলা। এই আমলাদের কাছে যখন আবার জনগণ যায় তখন তারা তাদের পিয়ন দিয়ে বলে, তাদের পিএস দিয়ে বলে এখন নাই, পরে আসো। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাত বারোটা, একটা, দুইটা, তিনটা বাজে জনগণ আমাদেরকে পাইছে। এখন তাদেরকে পাওয়া যায় না, তারা সিটিতে আসিয়ে সময় দেয় না। তারা যে একটা ওয়ার্ডে ওয়ার্ডে অফিস নিছে, সেই অফিসেও তারা বসে না, সময় দেয় না। তাদের সই কোথায় পাবে জনগণ? তাদের সইটা কোথায় পাবে? জন্ম নিবন্ধন নিয়ে ফের শুরু হলো আরেক খেলা। এখন কি হবে? হোল্ডিং ট্যাক্স লাগবে। আরে রংপুর শহরে, রংপুর শহরে ভাড়াটিয়া কতগুলা বিশ বছর তিরিশ বছর থেকে আছে, এমনও কোনো বস্তি।
নিজের দাবি আদায় করতে গেলে আপনাদেরকে আপনার আপনাদেরকে আঙ্গুল ব্যাকা করতে হবে। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করতে হবে। মব ভায়োলেন্স আপনারা জানেন, শাহবাগ বন্ধ করা আপনারা জানেন, রংপুরের মানুষ জানে না, রংপুরের মানুষ করতে পারে না। আপনারা আপনাদের পূর্বপুরুষ উত্তর সুরীদের কাছে আপনারা জেনে নেন রংপুরের মানুষ কি করতে পারে আর কি করতে পারে না। আমরা চাই আমরা আগামী দিনে আবার জ্বলে উঠবে রংপুর, আবার জ্বলে উঠবে রংপুরের সাধারণ আপামর জনতা। দল মত নির্বিশেষে সকলে মিলে রংপুরকে অচল করে দেওয়ার আমরা ঘোষণা দিচ্ছি ইনশাআল্লাহ। সেই সময়ের জন্য অপেক্ষা করছেন। আমরা ব্যবসায়ী ভাইদের, আমরা সামনে ঈদ এবং আমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য আমরা এই ঈদের আগে আর কোনো কর্মসূচি না দিয়ে আমি আজকে এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমরা আছি তোমার সাথে। সিটি আপনাদের বিভাগীয় কমিশনারকে দায়িত্ব দিয়েছে, সে টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। প্রত্যেকটা ফাইল, প্রত্যেকটা ফাইলে ওয়ান পার্সেন্ট টাকা।
আগে গুনে নেবে, তালিকা দিবে, তারপরে সই করবে। রংপুরের মানুষের রক্ত চুষে এই ধরনের অথর্ব বিভাগীয় কমিশনারকে দায়িত্ব দিয়ে রংপুর সিটিবাসীর প্রতি একটা স্টিম রোলার চালানো হচ্ছে। প্রতিবন্ধিতা আমরা প্রতিবাদ করছি অত অনতি বিলম্বে। এই এই যে কয়েকদিন পরিষদ আছে তার মধ্যে এই যে বিভাগীয় কমিশনারকে এখানকে অপসারণ করে একজন যোগ্য মানুষকে আপাতত দায়িত্ব দিয়ে নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য অনুরোধ করছি। প্রিয় ভাইরা আমার, আজকে প্রত্যেকটা জায়গায় টাকা, আজকে নানা অভিযোগ, আপনার হোল্ডিং ট্যাক্স লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। কেন আমরা মেয়র ছিলাম না? আপনার হোল্ডিং ট্যাক্স, আপনার উৎস কর কালেকশন করবে ভ্যাট অফিস।
আমরা বৈধ কাউন্সিলর যারা জনগণের ভোট নিয়ে এখানে নির্বাচিত হয়েছি, তাদেরকে ওনারা রাতারাতি ত্যাগ করে দিলেন। আমরা বুঝতে পারলাম না আমাদের অপরাধটা কোথায়। যারা দেশে ভোট চুরি করেছে পনেরো বছর যাবৎ, তারা তো আর কেউ দেশে নেই ভাই, তারা তো দেশ ছেড়ে পালিয়েছে। আমরা যারা আছি আমরা জনগণের ভোটে নির্বাচিত, যার কারণে বীর দরবারে এই রংপুরের মাটিতে আছি এবং রংপুরের মাটিতে বুক খুলে আছি। আমরা এই আন্দোলন থেকে এই সরকারকে জানিয়ে দিতে চাই, প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, আমরা যেহেতু বৈধ, সেহেতু আমাদেরকে বৈধভাবে আমাদের ভোটের অধিকার, আমাদের জনগণের অধিকার, আমাদের অধিকার ফিরিয়ে দেওয়া হোক। সেই সাথে বাংলাদেশের এমন কোন মেয়র নাই যে মুস্তাফিজুর রহমান মোস্তফার মতো লিগ্যাল ভোটে জয়ী হয়েছে। চ্যালেঞ্জ করে বলতে পারি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি চাই আমাদের হক, আমাদের জনগণের হক, খেটে খাওয়া মানুষের হক, সাধারণ মানুষের হক যেন আমরা ফিরিয়ে পাই। ধন্যবাদ সবাইকে। এবারে এবারে আমাদের হ্যাঁ
চেয়ারম্যান মেম্বারদের রাখলো আর আমাদেরকে বন্ধ করে দেওয়া হলো। যারা এই সিটি কর্পোরেশনের প্রত্যক্ষ পরোক্ষভাবে কাজ করতেছে, আর যারা এদেরকে জন্ম নিবন্ধন সঠিকভাবে দেওয়া হচ্ছে না, ওয়ারিশান সার্টিফিকেট ওনারা চিনবে যেটা আমরা চিনবো। যাই হোক, সংক্ষিপ্ত বারবার বলতেছে, আমি সবাইকে অনুরোধ করব আমাদের পূর্ণ বহালের ক্ষেত্রে আপনারা সবাই দোয়া করেন, সহযোগিতা করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব এবং আমাদের যাতে পূর্ণ।